এখন তো শুরু হয়েছে, বলে নবী পাকের নাম মুবারক উচ্চারণ করলেও এই কথা ঠিক না?
কেস হচ্ছে বলছে।
নিউজে দেখেননি? কানপুরের একটা জায়গায় উত্তরপ্রদেশে, সেখানে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই এটা উচ্চারণ করেছে, এটা নিয়ে জুলুস বের করেছে, এটা নিয়ে র্যালি বের করেছে, এটা টাঙিয়ে ব্যাস কষ্ট শুরু হয়ে গেছে। 25 জনের নামে কম বেশি নিউজে দেখছিলাম এফআইআর করেছে। জি শোনেননি আপনারা? মুসলমান আমাদেরকে ঘাঁটাবেন না। আরে আপনি একবার মানা করবে, I love Muhammad বলতে মানা করবে, হাজারো লাখো করোড়ো মুসলমান, আমরা ইমানদার মুসলমান, আমরা মাঠে নামবো, আমরা উচ্চারণ করব I love Muhammad, I love সাইয়্যিদুনা Muhammad. সকলে বলেন I love সাইয়্যিদুনা Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজে বলেন I love Muhammad, I love, উচ্চ আওয়াজে I love বলেন I love. আপনি একটা মানা করবেন, একটাই কেস দেবেন। আমরা নবী পাকের হাজারো নাম, হাজারো নাম আছে, মুহাদ্দিসগণ কিতাবে লিখেছেন, কেউ বলেছেন 400, কেউ বলেছেন 300, কেউ বলেছেন 800, কেউ বলেছেন নবী পাকের নাম 99টা, কেউ বলেছেন 1800, কেউ বলেছেন তোমরা অতএব মানা করবে একটা নাম নিতে, আমরা হাজারটা নাম নিতে প্রস্তুত আছি, ঠিক কি না বলে? I love Muhammad, আমরা বলবো I love Ahmad, জোরে বলেন I love Ahmad, I love Ahmad, I love Mahi, I love Mahi, I love Hadi, I love Hazir, I love Nazir, I love Hijazi, I love Hashemi, I love Qureshi, I love Muddassir, I love Muzammil, I love Taha, I love Yasin. একটা মানা করবে আল্লাহর কসম, মুসলমান হাবিবুল্লাহ, যিনি দিন দুনিয়ার বাদশাহ, যিনি আমাদের ঈমান, সেই নবী পাকের নাম মুবারক উচ্চারণ হাজার বার, লাখো করোড় বার উচ্চারণ করতে প্রস্তুত আছে, ঠিক কিনা বলে?
এখন তো শুরু হয়েছে, বলে নবী পাকের নাম মুবারক উচ্চারণ করলেও কেস হচ্ছে বলছে।
এই কথা ঠিক না বেঠিক গো? শোনেননি নিউজে? নিউজে দেখেননি? তাগুতি শক্তি, শয়তানি শক্তি, তারা আজকে এটা শুরু করেছে কানপুরের একটা জায়গায় উত্তরপ্রদেশে, সেখানে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই এটা উচ্চারণ করেছে, এটা নিয়ে জুলুস বের করেছে, এটা নিয়ে র্যালি বের করেছে, এটা টাঙিয়েছে, ব্যাস কষ্ট শুরু হয়ে গেছে। 25 জনের নামে কম বেশি নিউজে দেখছিলাম এফআইআর করেছে। জি শোনেননি আপনারা? মুসলমান আমাদেরকে ঘাঁটাবেন না, কথা ঠিক না বেঠিক? জোরে বলে।
যা করছেন করেন, সব নানা রকম ভাবে পেরেশানি হাল মুসলমানদের উপরে আসতে চলেছে। দুনিয়াবি ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে, সমাজে আমাদেরকে দেখবে নানা রকম ভাবে মুসলমান আমরা লাঞ্ছিত, আমরা বঞ্চিত। কথা ঠিক না বেঠিক? তবুও মেনে নেব। আসেন গালি দেন, আমার বাপকে গালি দেন, আমার মাকে গালি দেন, আল্লাহর কসম মেনে নেব। আমার আব্বাজান হুজুর কেবলা জনাব হযরত শাহ সুফি পীর সিরাজ সিদ্দিকী হাফিজাহুল্লাহ তাআলা বারাকাল্লাহু ফি হায়াত, আব্বাজান হুজুর গালি দেন, আল্লাহর কসম মেনে নেব। আল্লাহর কসম হ্যাঁ জোরে বলে মেনে নেব। মুসলমান মানতে রাজি আছে, কিন্তু আল্লাহর কসম হাবিবুল্লাহর উপরে, দিন দুনিয়ার বাদশার উপরে জাররা বরাবর যদি কেউ আগুন তুলে মুসলমান বরদাস্ত করতে পারে? জোরে বলেন পারে না। আমরা সহ্য করতে পারি না। আমাদের এই কলিজায়, আমাদের এই অন্তরে আল্লাহর কসম রক্তক্ষরণ হয়, আমাদের কষ্ট হয়। নবী পাকের শানে যদি কেউ বলে, হুজুরের আজমাতের উপরে যদি কেউ আগুন তোলে, অতএব মুসলমানদেরকে কখনো এইভাবে এফআইআর করে ধমকে চমকে আমাদেরকে চুপ করানো যাবে না। বিশেষ করে নবী পাকের ম্যাটারে, হুজুরের ব্যাপারে, আকা আলাইহিস সালামের ব্যাপারে, যিনি আমাদের ঈমান, তার ব্যাপারে মুসলমানদের জবান বন্ধ করা যাবে
না। যতই আপনি বড় শক্তি হয়ে যান,
তাগুতি শয়তানি শক্তি যত বড়ই হয়ে যাক, সম্ভব নয়। আপনাদের পূর্বপুরুষ তারা চেয়েছিল, পারেনি, মিটে গেছে, অস্তিত্ব মিটে গেছে, তাদের নাম নিশানা ইতিহাসে নাই। মুসলমানদেরকে আমাদেরকে চুপ করানো সম্ভব? হ্যাঁ জোরে বলেন। আপনি একবার মানা করবে, বলবেন I love Muhammad বলতে মানা করবেন, আমরা হাজার বার বলতে রাজি আছি, লাখো করোড়ো বার বলতে রাজি আছি, ঠিক কিনা বলে?
অতএব হুজুরের নাম মোবারক উচ্চারণ, হুজুরের জিক্র, হুজুরের আলোচনা, হুজুরের তাজকিরা, হুজুরের গুণগান করা, এটা মুসলমানদেরকে আমাদের থেকে বন্ধ করতে পারবেন? জোরে বলেন। আপনারা যতই ভয় দেখান, আলহামদুলিল্লাহ, ওই জন্য আমি বললাম, আগেই বলেছি, মুসলমানের সব কেড়ে নেন, জান মাল, ইজ্জত সম্মান, টাকা পয়সা, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সব কেড়ে নেন, মুসলমান নিজের সবকিছুর সাথে সাথে নিজের জীবন পর্যন্ত দিতে রাজি আছে, কিন্তু হাবিবুল্লাহর মহাব্বত ছাড়তে রাজি? জোরে বলে, হুজুরের মহাব্বত ছাড়তে, প্রেম ভালোবাসা ছাড়তে রাজি? আরে আপনি একবার মানা করবে, I love Muhammad বলতে মানা করবে, হাজারো।
লাখো করোড়ো মুসলমান, আমরা ইমানদার মুসলমান, আমরা মাঠে নামবো, আমরা উচ্চারণ করব I love Muhammad, I love সাইয়্যিদুনা Muhammad. সকলে বলেন I love সাইয়্যিদুনা Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজে বলেন I love Muhammad, I love, উচ্চ আওয়াজে প্রাণ খুলে বলেন I love, I love, I love. আপনি একটা মানা করবেন, একটাই কেস দেবেন। আমরা নবী পাকের হাজারো নাম, হাজারো নাম আছে। মুহাদ্দিসগণ কিতাবে লিখেছেন, কেউ বলেছেন 400, কেউ বলেছেন 300, কেউ বলেছেন 800, কেউ বলেছেন নবী পাকের নাম 99টা, কেউ বলেছেন 1800, কেউ বলেছেন তোমরা অতএব মানা করবে একটা নাম নিতে, আমরা হাজারটা নাম নিতে প্রস্তুত আছি, ঠিক কিনা বলেন? I love Muhammad, আমরা বলবো I love Ahmad, জোরে বলেন I love Ahmad, I love Ahmad, I love Mahi, I love Mahi, I love Hadi, I love Hazir, I love Nazir, I love Hijazi, I love Hashemi, I love Qureshi, I love Muddassir, I love Muzammil, I love Taha, I love Yasin. একটা মানা করবে আল্লাহর কসম, মুসলমান হাবিবুল্লাহ, যিনি দিন দুনিয়ার বাদশাহ, যিনি আমাদের ঈমান, সেই নবী পাকের নাম মুবারক উচ্চারণ হাজার বার, লাখো করোড় বার উচ্চারণ করতে প্রস্তুত আছে, ঠিক কিনা বলেন?
কথা ঠিক না বেঠি? ছেলে খেলা ধরেছে জানাই।